চারপাশে আমি কেবল ভালোবাসার কাঙাল দেখি। প্রেম হারানো অবহেলিত পাখিগুলি আজ যেন ফিরে যেতে চায় পুরনো আশ্রয়ে। অথচ আমাকে কেন ছোঁয় না অদম্য চেতনানাশক প্রেম? আমি হৃদয়বিহীন বলি? আমার হৃদয়ের তিল তিল করে গড়ে তোলা ধ্বংসস্তূপটি অমাবস্যার গহীন অন্ধকারে ঢেকে আছে বলে, নাকি আমার ইচ্ছা জাগে না বলে? আচ্ছা, আমি কি বড্ড খুঁতখুঁতে? প্রেমের স্তরে স্তরে বেদনা জমে আছে জেনেই কি বিচক্ষণের মতো আমি প্রেমকে এড়িয়ে যাই? নাকি পূর্ণিমার যোচনা বিলাসী চাঁদ আর আমাকে স্বপ্নবিলাসী করে তুলতে পারে না বলে আমার এখন আর প্রেম জাগে না? ভালোবাসায় আমি দুর্বার সুখ খুঁজে বেড়াই বলেই কি অকস্মাৎ বেদনাহত হওয়ার ভয়ে পিছিয়ে যাই? নাকি আমাকে আর প্রেমের দেবতা চিরন্তন প্রেম দেবার মন্ত্র খুঁজে পায় না? ঝুলি কি তার তবে রিক্ত হলো আমারই তরে? সন্ন্যাসী হবার আকাঙ্ক্ষা তো নেই, তবে কেন সন্ন্যাস ব্রত আচরি ধর্ম হলো? হৃদয়ের কোনো গতি নেই, নিথর নিস্তব্ধতার জানালাগুলো। তাই কি আমি বোধহীন হয়ে পড়ে থাকি নিরালায়? কামদেবতাও কি আজকাল তার কৌশল হারিয়ে চাকরি খুইয়েছে নাকি? বেকার সামন্ত হয়ে কি ঘুরে বেড়াচ্ছে আজকাল দেবালয়ে? একটুও কি আছে বাকি তার কাছে কামনার উত্তপ্ত লেলিহান অনল? নাকি সেটাও আজ ম্লান আমার একাকিত্বের কৃষ্ণ গহ্বরের শীতলতার কাছে? আহা, প্রেমের আকুতি কেন অবেলায় হানা দেয় স্মৃতি হাতড়ে? কেন অসময়ে জীবনের ব্যর্থ চিত্রনাট্য নতুন করে লিখতে মন চায়? নশ্বর জীবন যেখানে আজ অস্তমিত আভায় দ্যুতিহীন, তখন গ্রীষ্মের অশান্ত রাত্রিতে অতৃপ্ত আবেগের অবধ জিজ্ঞাসু হয়ে ওঠা সত্যিই বড় অর্থহীন।